এই চায়না প্রযুক্তির মতো মেশিনে ধান লাগাইতেছে। এখন এই তার হয়ে চলছে, ধান লাগিয়ে যাচ্ছে, কিন্তু ধান চোখে মালুম হচ্ছে না। হয়তো 7 দিন পরে দেখা যাবে যে ধান লাগিয়েছে।
আইসে সাথে আপনার আপেল ওই আতাইলে কত জমি মাপে সব একইভাবে সবই।
হ্যাঁ মামা, ওই যে ঘুরবে এখন।
যেই সাইডে যেই ফসল হয়, যেমন সালটা দিয়ে যায়, সালটা দিয়ে দিই।
হ্যাঁ মামা, হ্যাঁ আপনার এ নিব।
আপনি চাইলে ধান করা
এই যে এই জমিনের মালিক, তিনি কোনো জায়গা লাভ ছাড়া থাকেন না।
সরকারি যেই জমিতে
এখানে তিনি লাভ আছে দেখা তিনি তাদেরকে জমিটা দিয়েছেন। এই সুবাদে
যেটা দিয়ে করার সুযোগ
এই দেখেন মুহূর্তের মধ্যে লাগানো শেষ।
হাতাল করে তুললেই তো আমার জমি বাড়বে, আপনি লস হওয়ার তো
মেশিনে ধান লাগাচ্ছে। আল্লাহ আল্লাহ, কি প্রযুক্তি মানুষের মধ্যে কি বুদ্ধি বিবেক দিয়েছে। এটা চায়নাওয়ালারা করেছে অবশ্য। এবং এটা দেখার জন্য মানুষের উৎসুক ভিড়, রাস্তায় অনেক মানুষ। এই যে এখানে মুয়াজ্জিন সাহেবকে দেখা যাচ্ছে, কুটি ভাইকে দেখা যাচ্ছে, আরও মানুষজন চতুর্দিকে বসে রয়েছে।